প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপা খুবই পদ্মাশীল, দেখতেও মাশাআল্লাহ মনে হয় সুন্দরী, বয়সটা অল্প হবে। তো আপু কেন ইউটিউবে আসলেন তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
নাম কি আপনার?
হাদিসা।
খুব সুন্দর নাম। হাদিস আপু কি করেন?
কিছু করি না, সেলাই মেশিন কাজ জানি, কিন্তু সেলাই মেশিন নাই।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়ছি ফাইভ পর্যন্ত,
ফাইভ পর্যন্ত। বাংলা পড়ছেন না আরবি পড়ছেন?
বাংলা পড়ছি, আরবি পড়ছি।
দুইটা মিলে পড়ছেন আর কি। যাক, নামাজ কালাম পড়েন তো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা।
মাশাআল্লাহ। রোজা রাখছেন?
জি।
যাক ভালো। পরিবারে কে কে আছে?
মা আছে, বাবাটা বিয়ে করে চলে গেছে, ছোট একটা ভাই আছে, মাটা বাড়ি বাড়ি কাজ করে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্ট করে আইছি।
কি কষ্টে আছেন বলেন তো?
মাটা বাড়ি বাড়ি কাজ করে, একবেলা খাইলে আরেক বেলা না খেয়ে থাকে।
আচ্ছা, মারা একবেলা কাজ করে একবার না খায়া থাকে। তো আপনি কোনো কাজ করেন না?
আমি সেলাই মেশিন কাজ জানি, কিন্তু সেলাই মেশিন নাই।
সেলাই মেশিন নাই? আচ্ছা, পরে বাসা কাজ করেন, কত টাকা পান?
পর বাসায় কাজ করি না। আমার প্রতিবেদনের সামনে আছে যে আমাকে একটা সেলাই মেশিন কিনে দিতে পারবে, তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। তো আপনাদের বয়স অল্পই। তো এখন মনে করেন যদি কোনো বুড়া লোক বিয়া করে আপনি করবেন?
যে আমার খাওয়ান খরচ দিতে পারবে, বুড়ো হোক জোয়ান হোক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি?
না, প্যান ট্যান করি না।
সত্যি করেন নাই?
না।
অনেকে তো বলে যে বোরকার নিচে খেমটান আছে, বলে না যে বোরকা পরে ঠিকই কিন্তু বাইরে অনেক প্রেম করে।
সব মানুষ কি আর এক? মানুষের ভিতরে তো ভালো মন্দ আছে।
আচ্ছা, আপনি তো সংসারের চাপে অনেক কষ্টে আছেন, ঠিক না? প্রেম করার তো সময় আপনার আর নাই। আচ্ছা, তো আপনার পরিবারে কোনো আত্মীয় স্বজন নাই
না, আত্মীয় স্বজন নাই।
যে আপনাদের একটু সহযোগিতা করবে বা বিপদে একটু পাশে দাঁড়াবে?
সহযোগিতা করলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা, মানে আর কোনো উপায় নাই পাইয়া ইউটিউবে আসছেন, এই তো? আচ্ছা, নাম কি বললেন?
হাদিসা।
তো দর্শক আপনারা হাদিস আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one four zero six one eight five nine three four. তো নাম্বারটা আবারও বলছি, zero one four zero six one eight five nine three four. তো এই নাম্বারে ফোন দিলে আপনারা পাবে তো?
জি।
আচ্ছা, কেউ যদি বিয়ে শাদী করতে চান বা তার পাশে থাকতে চান তো এই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।